নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম আমার ইউটিউব চ্যানেলটি নিয়ে। এই নামেতেই পেজ এবং ইনস্টাগ্রামে astrologer surajit banerjee ফাইভ এই নামেতেই আমি আছি। আমি প্রতিদিনই আপনাদের কাছে রাশিগুলো বলার চেষ্টা করছি, কারণ জুলাই মাসে কেতু মঙ্গলের যে কম্বিনেশান সিংহ রাশিতে, সেই অনুযায়ী জাতক জাতিকাদের যে রাশি অনুযায়ী জাতক জাতিকা তাদের কি চলতে চলেছে বা কি হতে চলেছে তার একটা প্রিভিয়াস অ্যাজাম্পশন দেওয়ার চেষ্টা বা প্রয়াস আমি করছি। প্রতিদিনই বলছি, আজকে অলরেডি বৃশ্চিক রাশি পর্যন্ত বলে ফেলেছি, আজকে বলবো ধনুরাশি বা স্যাজিটোরিয়াস ধনুরাশি, ধনুরাশি সম্পর্কে বলবো। তো সময় নষ্ট না করে সোজাসুজি ধনুরাশিতে চলে যাই। ধনুরাশিকে যদি আপনি এক ধরেন, ধনুরাশিকে যদি আপনি এক ধরেন, ন নম্বর ঘরটা হচ্ছে সিংহ রাশির ঘর। সেই সিংহ রাশিতে কিন্তু অলরেডি কেতু মঙ্গল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বারো নম্বর ঘর যেটা আছে, বারো নম্বর ঘরটাও কিন্তু বৃশ্চিক রাশির জায়গা, তাহলে সেই জায়গাটাও কিন্তু মঙ্গলের জায়গা। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচ নম্বর জায়গাটাও কিন্তু মঙ্গলের জায়গা, যেটা হচ্ছে এরিস বা মেষ রাশি। তাহলে এক পাঁচ নয় বারো কানেক্টেড হলো, এক পাঁচ নয় বারো কানেক্টেড হলো, নয় বারো পাঁচ। আপনাকে বারবার বললাম এক নম্বর সংখ্যা কেন বললাম, কারণ ধনুরাশিকে আমি এক ধরেছি এবং তার দৃষ্টি তৃতীয় অ্যাসপেক্টে, তৃতীয় মানে লগ্ন সাপেক্ষে, চন্দ্র সাপেক্ষে, ধনুরাশি সাপেক্ষে থার্ড হাউসটা কিন্তু অ্যাকোরিয়াস বা কুম্ভ রাশি, সেখানে কিন্তু রাহু মঙ্গলের একটা দৃষ্টি বিনিময় রয়েছে। তাহলে তিন নম্বর ঘরটাও কিন্তু কানেক্টেড হয়ে গেল। তাহলে প্রথম আমরা কি বলবো, এক নয় এবং বারো। নয় বারো মানে বিদেশ যাত্রা, যাদের বিদেশ অলরেডি কিন্তু শনি সাড়ে সাড়ে ঢাইয়া চলছে, কিন্তু শনির ঢাইয়া নিয়ে খুব একটা ওরিড হবেন না। শনি যদি ভালো পজিশনে থাকে আপনাকে ঢাইয়াতে খুব একটা বাজে রেজাল্ট দেবে না। আর একটা কথা আপনাকে বলবো, যেটা কেউ ইউটিউবে বলছে না, সেটা হচ্ছে বৃহস্পতির একটা দৃষ্টি রয়েছে ধনুরাশির ওপর, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। এই যে টাইম স্প্যান চলছে, যে সুতরাং ধনুরাশিতে সাড়ে শনির ঢাইয়া চললেও খুব একটা সমস্যায় আপনারা আমার মনে হয় পড়বেন না। আপনারা মেলাতে থাকুন আমার কথা। শনি প্রবলেমে থাকলে, শনি বাজে নক্ষত্রে থাকলে কিছুটা সমস্যা হতে পারে, সে আমি টোটকা বলে দিচ্ছি, সেই টোটকা আপনি করতে পারেন, বা প্রবলেম হলে একবার কাউকে মনে করলে কনসাল্ট করে নিতে পারেন। অবশ্যই তাকে বলবো যে এমনই ভাবে কনসাল্ট করুন সে যেন astrologer জানে। এখন ঘটনা হচ্ছে আমি সব জানি, বাকি সব কেউ কিছু জানে না, এটা খুব ভুল। এখন যার যাকে ভালো লাগে বা যার কথাবার্তা মনে শুনে মনে হয় উনি একটা ডেপতলা লোক, তবেই তার কাছে যান। কারণ আমি বারবার বলবো প্রতারিত হবেন না, এটা আমি বারবার বলি আপনি সবাইকে যে আমি সব জানি এটাও নয়, আমি চেষ্টা করি। যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা সবাই জানেন আমি চেষ্টা করি, আমি কখনোই বলিনি আমি সব জানি। যাই হোক, কন্ট্রোভার্সির মধ্যে যাব না। প্রথমেই বলবো যে এক নয় বারো, নয় বারো মানে হচ্ছে বিদেশ যাত্রা, নয় বারো মানে হচ্ছে out of India, out of station, out of state. তাহলে আপনাদের যাদের কাজকর্মের জায়গা থেকে বাইরে যাওয়ার একটা পোস্টপন্ড হয়ে গেছিলো, বাইরে যাওয়ার কথাবার্তা চলছিল, এতদিন হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময় হতে পারে। তাহলে আপনারা চেষ্টা করতে পারেন, এই সময় চেষ্টা করলে কিন্তু বাইরে যাওয়াটা প্রমিনেন্ট হয়ে যেতে পারে, একদম সেটেলমেন্টের জায়গা চলে আসতে পারে, বা কোনো কন্ট্রাকচুয়াল বেসিসে বাইরে গিয়ে আপনারা রোজগারপাতি করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বলবো নয় বারোর কানেকশান বাবার শরীর কিন্তু ভোগাতে পারে, বাবার শারীরিক জায়গা ভোগাতে পারে, বাবার ব্লাড সুগার ডায়াবেটিস, মানে আমি ডাক্তার নয়, কিন্তু যেহেতু মেডিকেল অ্যাস্ট্রোলজি আছে, টুকটাক পড়াশোনা করেছি, সেই ক্ষেত্র থেকে আমি একটা প্রিভিয়াস অ্যাজাম্পশন আপনাদের দিতে চাই। তো বাবা ওরিয়েন্টেড জায়গা থেকে কিন্তু মেডিকেল এক্সপেন্ডিচার টুকটাক সমস্যা দেখাচ্ছে। যারা ইনভেস্ট করবেন ভেবেছিলেন, স্টক মার্কেটে ইনভেস্ট করেন বা স্টক মার্কেটে ইনভেস্ট করছেন বা করবেন, তাদেরকে বলবো এই সময়টা একটু সাবধান হয়ে যান জুলাই মাসটা, কারণ এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট বা বড় রিস্ক নিতে যাবেন না। যারা ইন্টারডে ট্রেডিং করছেন, যারা ক্রিপ্টোকারেন্সি বা যারা ফরেক্স ট্রেডিং করছেন, একটু বুঝে শুনে করুন, লস লেগে যেতে পারে, বড় ধরনের লসে পড়ে যেতে পারেন, আপনার মূলধন বা ক্যাপিটাল নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং কনসাস হয়ে যান এই সময়টা। করুন, অবশ্যই করুন, কিন্তু কোনো ভালো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে করুন, নিজেরা করতে যাবেন না, ক্যাপিটালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। ছোটো ভাই বোনদের ক্ষেত্রে বলবো সম্পর্কের জায়গা কিন্তু নষ্ট হওয়ার জায়গা তৈরি হতে পারে। ছোটো ভাই বোনদের কিন্তু কোনো রকম শারীরিক সমস্যার জায়গা তৈরি হতে পারে। পড়াশোনার জায়গা কিন্তু ছোটো ভাই বোনদের এই সময়টা কিন্তু ডিটোরিয়েট হওয়ার সম্ভাবনা হওয়ার জায়গা তৈরি হতে পারে। প্রেম ভালোবাসার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে এই সময় কিন্তু প্রেম ভালোবাসাটা সেট করে কিন্তু কেটে যেতে পারে। হঠাৎ করে আপনি ব্লক হয়ে যেতে পারেন আপনার হোয়াটসঅ্যাপেতে, তাতে ঘাবড়ানোর কিছু নেই, মনকে শান্ত করতে হবে, ধৈর্য রাখতে হবে। আবার ডেফিনেটলি মা তারার আশীর্বাদে আপনার শুভ ফলে বা কর্ম উদ্দীপনায় আবার নিশ্চয়ই সম্পর্কের জায়গা তৈরি হয়ে যাবে। সেই জায়গাটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। সম্পর্কের জায়গা হঠাৎ করে সমস্যার জায়গা তৈরি করে দিতে পারে, কিন্তু সেটা নিয়ে ঘাবড়াবেন না। সাতই জুলাইয়ের পর বৃহস্পতির দৃষ্টি হয়তো সেই জায়গাটা কিছুটা হলেও মেকআপ করে দিতে পারে। যাই হোক, যেটাই হোক না কেন, ধনুরাশির ক্ষেত্রে বলবো যেহেতু শনির ঢাইয়া চলছে, খুব একটা বড় সমস্যার মধ্যে পড়বেন না, কিন্তু আপনাকে সবটাই বুঝে স্টেপ ফেলতে হবে, বুঝে করতে হবে। ভুলভাল কোনো ডিসিশান নেওয়া যাবে না, ভুলভাল ডিসিশান নিয়ে কোনো কিছু করবেন না, তাতে সমস্যা বাড়বে, সমস্যা কিন্তু ডিমোরালাইজ হবে না। আর এই সময়টা একটু নির্লিপ্ত থাকার চেষ্টা করুন, বেশি কথা বা টকেটিভ হবেন না, তাহলে কিন্তু অপোজিট যে পার্টনার বা অপোজিট যে লোকটি রয়েছে সে বিরক্ত অনুভব করবে এবং আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। সুতরাং এই জায়গাটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে, টকেটিভ হওয়া এই সময় উচিত হবে না। অবশ্যই আপনারা এই সময়তে আপনারা বলবো বেশি করে বেশি করে হাতে হলুদ ধাগা বাঁধতে পারেন, হলুদ কালারের বস্ত্র পরতে পারেন, ডিপ কালার ডিপ হলুদের বস্ত্র পরতে পারেন, হালকা বিস্কিট কালারের জামা কাপড় এই সময় বেশি করে ইউজ করতে পারেন। মঙ্গলকেতুর কম্বিনেশন কিন্তু নাইন্থ হাউসে রয়েছে, বারবার বলবো বাবার শরীরের দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য দেবেন, বাবাকে মেডিকেল এক্সপেন্ডিচার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যখনই কিছু সমস্যা টুকটাক হওয়ার নাই হোক মাতারার আশীর্বাদে যদি হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, ফেলে রাখবেন না, ইমিডিয়েটলি ডিসিশান নেওয়া, কারণ ডিসিশান আপনাকে ল্যাক করাবে, ভুল ডিসিশান নিয়ে দেবে। সুতরাং এই ভুল ডিসিশান যাতে না হয় সেই জায়গা থেকে অবশ্যই মাথায় রাখবেন। অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু আবারও বলবো রয়েছে, সুতরাং সেই অ্যাক্সিডেন্টাল যোগ বাইক বা গাড়ি বা সাইকেল যাই চালান না কেন খুব কনসাস হয়ে চলবেন, মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পারাপার হবেন না। যেটুকুন দেখছি সেটুকুনি আমি বলার চেষ্টা করছি, আপনাদের প্রিভিউ অ্যাজেনশন দিচ্ছি, তার মানে এই নয় যে সবটাই খারাপ, সবই ভালো রয়েছে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং এই সময় আবারও একটা কথা আপনাদের বলবো, যেহেতু শনি ফোর্থ হাউসে বসে আছে, ধনুরাশি সাপেক্ষে, এবং শনি তৃতীয় দৃষ্টিতে দেখছে টোরাসকে, বৃষভ রাশিকে, এবং ধনুরাশি সাপেক্ষে সেটা ষষ্ঠ ভাব। সুতরাং সেই জায়গা থেকে অফিসিয়াল জায়গা থেকে কিন্তু টুকটাক প্রবলেম হতে পারে, কিন্তু প্রবলেম হলেও প্রবলেম সলভ করে দেবে আপনার বস, আপনার সিনিয়র পার্সন। সুতরাং সেই তাকে সমঝোতা করে চলার চেষ্টা করবেন, আপনার নিজের মতবাদ বেশি পোষণ করার এই মুহূর্তে চেষ্টা করবেন না। আর এই ধনুরাশি জাতক জাতিকাদের জন্যে বলবো অবশ্যই যদি গুরু দীক্ষা হয়ে থাকে গুরুমন্ত্র জপ করতে পারেন, যদি গুরু দীক্ষা না হয় বাড়িতে বাবা মা পা স্পর্শ করে প্রণাম করুন প্রত্যেক দিন সকালবেলা। এই সময় এই জুলাই মাসটা পুরোটা সকালবেলা পারলে আপনার বাড়ির গুরুজনকে প্রণাম করে আপনি কাজে বেরোন, আপনি সাকসেসফুল হবেনই হবেন। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনে হয় আমি একজন যোগ্য ব্যক্তি, অ্যাস্ট্রোলজিটা টুকটাক একটু আধটু জানি, অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি আমার যথাসম্ভব চেষ্টা করব। নমস্কার।